দুই একটা কথা বলতে চাই আমাদের সমাজ বিষয়ে। এই মহাসমুদ্রের মতো সনাতন ধর্ম, এই সনাতন ধর্মে সকল ধর্মকে স্বীকার করে নিল, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এই সনাতন শুধু সনাতনের শত্রু হিসাবে রয়ে গেল। বলবেন সেটা কেমন? আমাদের সনাতন ধর্মে যে বিভিন্ন মত পথ রয়েছে, আমরা এক মত এক পথে অন্য পথের শত্রু, এক মত অন্য পথকে সম্মান করতে জানি না। আমি বিভিন্ন জায়গায় ঘুরে যতটুকু দেখেছি যে আমাদের এই সনাতন ধর্মের সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হচ্ছে হিংসা। এই হিংসা আমাদের পরম সম্পদ। এই হিংসাকে আমরা ধারণ করে যুগ যুগ ধরে যেভাবে চলেছিলাম, এখনো আমাদের অনেক শিক্ষা দীক্ষার উন্নতি হয়েছে, আমাদের অনেক নির্যাতনের পথ সৃষ্টি হয়েছে, বিশেষ করে এই বাংলাদেশে। এই নির্যাতনও আমাদেরকে এই হিংসা থেকে আমাদের শিক্ষা দিতে পারে নাই, যার থেকে আমরা দূরে যেতে পারি। এখন দেখেন, আমরা যারা একটু বয়স্ক আছি, আপনারা যারা আমাদের থেকেও বয়স্ক আছেন, আমাদের উচিত যেটা, যে আমাদের সন্তানদেরকে সঠিক ধর্মপথ শিক্ষা দেওয়া। আমরা যদি গীতার কথা বলি, গীতার মাত্র তিনটা শব্দ আমি আপনাদেরকে অনুরোধ করছি, যদি পারেন মেনে চলবেন, তাহলে আমার মনে হয় এই হিংসা দূরীভূত হতে বাধ্য। যদি আমরা অহংকার ত্যাগ করতে পারি, যদি কর্তৃত্বাভিমান ত্যাগ করতে পারি, যদি ফলাকাঙ্ক্ষা ঈশ্বরে সমর্পণ করতে পারি, তাহলে মনে হয় আমাদের এই সনাতন ধর্মের অবক্ষয় রোধ করা সম্ভব। আজকে যেভাবে ধর্ম থেকে বিচ্যুতি চলছে, যেভাবে আমাদের ধর্মান্তরের পালা চলছে, আমাদেরকে শুধু এই স্বর্গের পথে আমরা সেই পরম পদ লাভ করব, ভগবানের পাদপদে স্থান লাভ করব, এর পাশাপাশি আমার মনে হয় এটাও ভেবে দেখা দরকার যে কিভাবে আমরা এই সনাতন ধর্মাবলম্বীরা এই সমাজে টিকে থাকতে পারবো। এই কারণে আমি অনুরোধ করছি যে আপনারা আপনাদের প্রত্যেক নিজ গৃহকে মন্দির করে তুলুন। আপনারা যদি সন্ধ্যায় প্রতিদিন আপনার সন্তান এবং আপনার শিশুদেরকে নিয়ে বসেন, তাদেরকে যদি ধর্মের আদর্শ শিক্ষা দান করেন, তাহলে সেই ধর্মের আদর্শ থেকে তারা বিচ্যুত হবে না। গীতায় যেখানে একেবারে পরিষ্কারভাবে লেখা আছে, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। যদি আমরা সেই আদর্শ আমাদের অনুজদেরকে শিক্ষা দিতে পারি, তাহলে মনে হয় আমাদের এই ধর্মচ্যুতি থেকে আমরা ফিরে আসতে পারবো। এখন যে ক্ষয়িষ্ণু সমাজ চলছে, সনাতন ধর্মের যে ক্রমে ম্রিয়মাণ অবস্থা, আমি মনে করি এই ধর্মের সঠিক অনুশীলন না থাকার কারণেই আজকে আমাদের ক্ষয়। সামনেই দুর্গাপূজা আসবে, আমরা কি করব? মায়ের মন্দিরের দিকে পেছন দিয়ে পর্দা টানিয়ে আমরা স্টেজ করে সামনে আমাদের নাচ শুরু হবে। আমি অনুরোধ করছি, যদি ধর্মের কোথাও নাচ থেকে না থাকে, দয়া করে আপনারা এই নৃত্য পরিহার করুন। যে নৃত্য আমার সমাজকে মাটির নিচে দাবিয়ে দিচ্ছে, যে নৃত্য অন্য সমাজকে আনন্দের খোরাক যোগায়, যারা বাইরে গিয়ে হাসে আর বলে আমরা অমুকের মেয়েকে দেখে আসলাম এইভাবে নাচতেছে, অমুকের বউকে দেখে আসলাম আমরা এইভাবে নাচতেছে। আমি অনুরোধ করছি করজোরে আপনাদের পায়ে হাত দিয়ে, দয়া করে যদি ধর্ম পালন করার চেষ্টা আমরা করি, সেটা যেন অবশ্যই সাত্ত্বিকভাবে পালন করা হয়। যদি সাত্ত্বিকভাবে আমরা পালন করতে না পারি, পিতামাতাকে যেমন অবাধ্য সন্তানকে, অভদ্র সন্তানকে, অসভ্য সন্তানকে ত্যায্য পুত্র করে, আমার মনে হয় আমাদের দেবদেবীরাও আমাদেরকে ত্যায্য সন্তান হিসাবে ঘোষণা করবে। যে কারণেই আজকে মায়ের মন্দিরে মা থাকার পরেও আমাদের যন্ত্রণার শেষ নেই, আমাদের মায়ের খেতে হয়, আমরা বিভিন্নভাবে নির্যাতিত হই। আমার কথা যদি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আর যদি আমি বলে থাকি যে সাত্ত্বিকভাবে ধর্ম পালন করার আহ্বান জানিয়ে থাকি, যদি কৃপা করে এটা পালন করা সম্ভব হয় করবেন।